এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। আগামীকাল তারা নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় যোগ দেবেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট জানিয়েছেন, সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপালের পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের তৃণমূল সাংসদের। কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনকে দু হাজার ষোলো সালের অযোগ্য পরীক্ষার্থীদের তালিকা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে। এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে। এর মধ্যে আছে ছটি বাংলা ছবি। পূবালি হাওয়ার কারণে উত্তুরে ও উত্তর পশ্চিমের বায়ু প্রবাহ বাধা পাওয়ায় গোটা রাজ্যেই তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী। আসি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। প্রতিনিধি দলের সদস্যরা গতকাল মুর্শিদাবাদের বহরমপুরে রাত্রিবাস করেন। তার আগে তারা সেখানে জেলা প্রশাসন, জেলার ইআরও এবং এইআরওদের সঙ্গে প্রায় চার ঘণ্টা বৈঠক করেন। বৈঠক শেষে মুর্শিদাবাদের বিজেপি নেতৃত্ব প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন। তাদের অভিযোগ, ওই জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিভিন্ন চর এলাকা ও গ্রামগুলিতে দু লক্ষের বেশি বাংলাদেশি নাগরিক ভারতীয় পরিচয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। এ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ এবং নাম চিহ্নিত করা ভোটার তালিকা সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের হাতে তুলে দেন তারা। এর আগে নদিয়ার কৃষ্ণনগরেও এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেন কমিশনের প্রতিনিধি দল। পরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সাংবাদিকদের বলেন, জেলায় এসআইআর এর কাজ ভালো হয়েছে, সমস্ত ফর্ম বিলি করা হয়েছে। এদিকে আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা হবে আগামীকাল নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে। ওই কর্মশালায় এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল উপস্থিত থাকবে। এছাড়াও নির্বাচন কমিশনের secretary Madhusudan Gupta, Electronic Corporation of India Limited E C I L এর senior deputy general manager P C Mondal কর্মসূচিতে যোগ দিতে আজ রাতে কলকাতায় আসছেন। ওই বৈঠকে রাজ্যের চব্বিশ জন জেলা নির্বাচনী আধিকারিকও উপস্থিত থাকবেন বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। কর্মসূচি শেষে আগামীকাল প্রতিনিধি দলটির দিল্লি ফিরে যাওয়ার কথা।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন পর্বে রাজ্যে এ পর্যন্ত নিরানব্বই দশমিক সাত দুই শতাংশ ভোটদাতার কাছে এনিউমারেশন ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। মোট সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটদাতার মধ্যে ইতিমধ্যেই সাত কোটি চৌষট্টি লক্ষের কাছে এই ফর্ম দেওয়া হয়েছে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে যা চলছে তাতে নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর খুব একটা প্রস্তুত ছিল না বলে সিপিআইএম মনে করে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গতকাল কলকাতায় এক সাংবাদিক বৈঠকে এই দাবি করে বলেছেন, নির্বাচন কমিশন ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর মানুষকে বিভ্রান্তি করে অশান্তির মধ্যে ফেলেছে। পাশাপাশি বিএলওদের ওপরেও চাপ বাড়ছে। এই চাপে তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন সেই প্রশ্ন তোলেন মোহাম্মদ সেলিম। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন, এসআইআর এর অত্যধিক কাজের চাপে রাজ্যে কয়েকজন বুথ লেভেল আধিকারিক মারা গেছেন। তার বক্তব্য, তিন বছর আগে থেকেই কাজ শুরু করলে বিএলওদের ওপর এত চাপ পড়ত না। অন্যদিকে এসআইআর এর জন্য একাধিক মানুষ আত্মহত্যা করছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি পুরোপুরি অসত্য বলে বিজেপি দাবি করেছে। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বক্তব্যের কোনো সত্যতা নেই। সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপাল পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস আবারও স্পষ্ট জানিয়েছেন। আকাশবাণীকে এক একান্ত সাক্ষাৎকারে রাজ্যপাল গতকাল বলেন, সাংসদের ওই মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতার পাঁচটি ধারায় জামিন অযোগ্য অপরাধ। পাশাপাশি একজন জনপ্রতিনিধির এই আচরণ রাজভবনের পাশাপাশি বাংলার সাধারণ মানুষেরও সম্মান নষ্ট করেছে বলে তিনি মনে করেন। রাজভবনের হৃত মর্যাদা পুনরুদ্ধার করার জন্য তিনি কোনো পদক্ষেপ নিতে পিছপা হবেন না বলেও রাজ্যপাল দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হেয়ার স্ট্রিট থানায় ওই অভিযোগে তিনি উল্লেখ করেছেন, গত পনেরোই নভেম্বর রাজ্যপাল সাংবাদিক সম্মেলন করে বলেন, রাজ্যের নির্বাচন প্রক্রিয়া দুর্নীতিমুক্ত করা প্রয়োজন, এখনই তা করা প্রয়োজন, না হলে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। রাজ্যপালের এই মন্তব্যের বিরুদ্ধে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার বিভিন্ন ধারায় অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ। উল্লেখ্য, রাজ্যপালও এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ধারায় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীদের অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, একজন প্রার্থীর নাম প্রকাশ করা হলেও সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। সেই জন্য স্কুল সার্ভিস কমিশনকে অযোগ্য প্রার্থীদের নাম পরিচয় সহ তালিকাটি ফের প্রকাশ করার নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া সহ অন্যান্য যে সমস্ত বিষয় রয়েছে সে ব্যাপারে তেসরা ডিসেম্বর ফের শুনানি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার তিরিশে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে, চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত।
এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটিরও বেশি ছবি দেখানো হবে। এর মধ্যে আছে ছটি বাংলা ছবি। পূবালি হাওয়ার কারণে উত্তুরে ও উত্তর পশ্চিমের বায়ু প্রবাহ বাধা পাওয়ায় গোটা রাজ্যেই তাপমাত্রার পারদ আবারও ঊর্ধ্বমুখী। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামীকাল শনি ও রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী দুদিন তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকী উপলক্ষে পশ্চিম বর্ধমানের কাঁকড়ায় কাঁকসায় গতকাল একতা যাত্রার আয়োজন করা হয়। কাঁকসার মিনি বাজার থেকে পদযাত্রা শুরু হয়ে পানাগড় বাজারের রণডিহা মোড়ে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। স্থানীয় সংবাদ শেষ হল।